তো মগটা দেখুন, একটা বাঁশ আর এটা কেটে বিভিন্ন উপায়ে আমি একটা মগ বানিয়েছি। তো কথা না বাড়িয়ে আমরা আমি কাজে ফিরে যাচ্ছি। মগটা বানাতে আপনাদের যা যা লাগতে পারে, প্রথমে একটা বাঁশ লাগবে, ভালো মানের একটু বাঁশ, ভিতরটা ফাঁপা যেন হয়। আর আপনাদের একটি করাত লাগবে বাঁশটা কাটার জন্য, একটা দা বা ধারালো কোনো কিছু, আপনাদের ঘাম লাগবে আর আঠা দিয়ে এটাকে লাগানোর জন্য। এই তো তো আমি আপনাদের দেখাচ্ছি কি করে একটা বাঁশকে ভালোভাবে কাটতে হয়। বাঁশটাকে আপনাকে এমনভাবে কাটতে হবে প্রতিটা জয়েন্টের একটু পরে, ধরেন এই জয়েন্ট এখানে যদি কাটি এই জয়েন্টের এদিকে বা এখানে এই জয়েন্টের এদিকে। তো আবার খেয়াল রাখবেন জয়েন্টের এদিকে কাটার সময় যেন আপনাদের ভিতরে এই যে একটা ইয়া থাকে লাগানো, ওই অংশটা ভিতরের দিকে থাকে। আর যদি এটা উপরের দিকে হয়, আপনি যদি এদিক দিয়ে কাটেন তাহলে আপনার এরকম হয়ে যাবে। তা আমি বলে এরকম কাটছিলাম, এ দেখুন এদিক দিয়ে এই অংশটা কাটা হয়ে গেছে, কারণ এটা একটু উঁচু হয়, তো আপনারা মগটা সুন্দর হবে না। তো দেখতে হবে বাঁশের যেই জয়েন্টের মাঝখানে অংশটুকু আছে সেটা যেন ভিতরের দিকে থাকে। তো প্রত্যেকটা বাঁশের সিরিয়ালে থাকে, এটা এদিকে আর ওইটা ওইদিকে, প্রত্যেকটা এভাবে থাকে। তো আপনাকে বাঁশটা এভাবে ছিল, আমি অংশটা বাড়তি আরেকটা অংশ কেটে ফেলে দিছি গিরা বরাবর, আর এটুকু কাটছি আমার যতটুকু মগ দরকার হয় ওই মাপে। আপনার দরকার হলে আপনি একটু কাটতে পারেন, একটু নিতে পারেন, বা আপনার মন মতো আপনি নিতে পারেন। তো আমি এটুকু এটা কেটে আলাদা করে নিছি। এরপরে যে কোনো একটা ধারালো দা বা অন্য কিছু দিয়ে আপনাকে এটাকে ইয়ে করে নিতে হবে, এই অংশটুকু একটু পাতলা করে নিতে হবে। ধরেন আপনি এদিকে একটু দাগ দিয়ে দিলেন এভাবে কাছে কাছে এভাবে দাগ দিয়ে নিয়ে এই অংশটুকু আপনি আস্তে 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 পাতলা করে নিতে হবে। পাতলাটা যেন এদিক থেকে আস্তে আস্তে এদিকে এদিকে কম হয়। দেখুন আমি মগটাতে কি করেছি, এখান থেকে আস্তে আস্তে পাতলা করেছি, আর কিন্তু ভিতর থেকে ঠিক আছে, এই এদিকটা একটু পাতলা যেন দেখতে একটু ভালো লাগে। আর আপনার বাঁশের গোড়ার অংশটুকু আপনাকে কি করতে হবে, এগুলো একটু ফেলে দিতে হবে একটু কষ্ট করে, এভাবে সবগুলো আস্তে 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 একটু একটু করে সব ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে আপনাকে যেমনটা হবে, আমার আরেকটা বানানো আছে, এই যে দেখুন আমি সবগুলো অংশ ফেলে দিছি। ফেলে দেওয়ার পরে নিচের অংশটুকু একটু ডাউন করে দিছি, মানে এই অংশটুকু একটু ডাউন, এই অংশটুকু একটু ডাউন করে দিছি যেন দেখতে একটু ভালো লাগে। এই তো, তেমন কোনো কঠিন কিছু না, খুব সহজ। আপনি আর হাতলটার জন্য যা যা করবেন, আর এটাকে একটু মসৃণ করার জন্য আপনাকে সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে নিলে সবচেয়ে ভালো হয়। তো সিরিজ কাগজ দিয়ে আপনি একটু ঘষে নিলেন এই অংশটুকু। এভাবে যদি প্রত্যেকটা মাথা আপনি ঘষে নেন আর ভিতরের অংশটুকু ঘষে নিলে আপনার জিনিসটা আরও মসৃণ হবে। আর এই অংশটুকু একটু ঘষে নিলেন। আর ইচ্ছা মতো এখানে আপনি কারুকাজ ডিজাইন করতে পারেন আপনার মন মতো, এটা আপনার ইচ্ছা অনুযায়ী। তো আর জয়েন্টটা কীভাবে করছি এটার জন্য আপনাকে ইয়া করতে হবে, যে কোনো একটা বাঁশের ধরেন বাঁশ থেকে একটু অংশ পাশে একটু অংশ আপনি করাত দিয়ে আলাদা করে নেবেন। বাঁশটা ছিল এরকম, এর মাঝ থেকে আপনি এই অংশটুকু আলাদা করে ফেলবেন। এভাবে ছুরি বা কোনো কিছু দিয়ে আলাদা করে ফেলবেন। আপনাকে এটা লাগানোর সময় দেখেন এটা কিন্তু প্রথম অবস্থায় সমান থাকে, আর আমি এটাকে একটু দা দিয়ে ইয়ে করে নিয়েছি। দেখেন এই অংশটুকু একটু ভিতরের দিকে গোল করে নিয়েছি, কারণ আমাদের মগটা একটু বাঁকা, বাঁকা হলে আপনার ভালোভাবে এটা ম্যাচ খাবে। আর যদি এই অংশটা এখন কাটিনি এখনও ভালো করে আটকাচ্ছে না, তো এটাকে এটার মতো করে দুনো পাশ, এই পাশ আর ওই পাশ ইয়া করতে হবে, আটকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আপনি এই যে আমার কাছে একটা ঘাম ফেভিকল, এটা ঘাম আছে, ওই ঘামটা দিয়ে ভালো করে আটকে নিতে হবে। কাজ শেষ। আপনার ঘাম দুই পাশে এভাবে ঘাম লাগিয়ে এভাবে আটকে দিবেন। দেওয়ার পর অনেকক্ষণ রাখবেন যেন এটা শুকনোর আগ পর্যন্ত। আর আমি যেটা করেছি এখানে এই অংশটুকু একটু মসৃণ করে নিছি, যেন সব সবটুকু অংশ মসৃণ করে নিছি, যেন দেখতে ভালো লাগে। নিজের মতো করে ডিজাইন করে নিতে পারেন। খুব সহজ একটা কাজ আর দেখতে অনেক স্মার্ট। এভাবে আপনি আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের হস্তশিল্পের কাজগুলো করতে পারেন। আর বাসায় থাকেন, বাসার কাজগুলো সুন্দরভাবে করেন। ধন্যবাদ।